ব্লগ। তা আসসালামু আলাইকুম। আজকে আমাদের চ্যানেলের নিউ ব্লগ এটা। তো আজকে আমরা যাবো নারায়ণগঞ্জের একটা এগ্রোতে। তো সবাই ভিডিওটা এনজয় করেন। তো এটা হচ্ছে আমার একটা বন্ধু, বন্ধু সালাম দাও। তো এটা আমার সাইকেল, সাইকেল দিয়ে আজকে আমরা যাব। চলেন ভিডিওটা এনজয় করেন।
স্টার্ট।
তো এখন আমরা যাচ্ছি, তো চলেন আমাদের সাথে। তো আমরা সবাই চলে যাচ্ছি হাটে, এই সরি এগ্রোতে। এগ্রোতে যাচ্ছি, সবাই ভিডিওটা এনজয় করেন।
সবাই ভিডিওটা এনজয় করতে থাকেন।
আমাদের ফোন টোন সাইডে ভুল ভুল হলে
এখন আমি এগ্রোতে চলে আসলাম।
এটা নিতে।
তো এগ্রোর ছবিটা একটু আপনারা দেখে নিন। তো আপনারা ফোন নাম্বার দেখতে পারবেন এখানে, ফোন নাম্বার দেওয়া আছে।
তো এইদিকে মহিষ।
তো এখানে অনেক মহিষ, আর এদিকে কি গরু, সবাই গরুটার নামটা একটু বলে যাবেন, এটা কোন জাতের গরু হতে পারে। তো তোমরা সবাই ভিডিওটাকে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে।
কালা মহিষটা রে, সবচেয়ে বড় সাদা কালা মহিষটা
আর আমি এই ব্লগটা নতুন করছি। তো এই হচ্ছে মহিষ, কোন জাতের মহিষ এটা আমি জানি না, কিন্তু ভিতরে যাওয়া নিষেধ,
ভাই এটি কান দি দেখ, ভাই কান দি দেখ।
ভিতরে যাওয়া নিষেধ, তার জন্য আমি যেতে পারছি না। তো পরে ভিডিওটা আমরা একটা হাটে করব। তো দেখেন এটা হচ্ছে পরিবেশ, এখানে পরিবেশটা। আর এটা হচ্ছে নারায়ণগঞ্জ বান্ডারি পুলে। তো সবাই চলে আসবেন এই ফার্মে, বান্ডারি পুলের একটু ভিতরে এই ফার্মটা। তো এদিকে মোষটাকে এখন ঘুমিয়ে রয়েছে। তো এখানে অনেক অনেক রকমের গরু আছে। তো ওদিকে গাভী পালে তারা, এখানে।